Good morning Kolkata, I love Kolkata. R pilot এখন রান করছে, এক পা দু পা না, চার পা পাঁচ পা আট পা 10 পা। আর আমাদের শহর কলকাতায় আর সবাই গেস্ট আসছে, সবাইকে স্বাগত, welcome, সব কিছুই হবে। চলো এক ঝলকে হাওড়া রেল স্টেশন। ও সরি সরি গার্লফ্রেন্ড, হ্যাঁ আহা। তাহলে সবাই উঠেও পড়ুন। আজ মর্নিং 4, মানে 4টে বেজে গেছে। আর পাইলট দ্রুত রান করবে, সবাই রানও করতে হবে। আর চলো সকাল সকাল সবাই বলো রাত আরে। আর দেবু একা না, পুরো টিম পরিবার দেখছেন তো, সবাই রান করছে। গুড মর্নিং, সবাই উঠে পড়েছেন। তাহলে আজকের দিনটি তো সবাই হ্যাপি, আপনিও হ্যাপি, দেবু হ্যাপি। সিট বেল্ট ধরে বসুন, ডান দিক বাঁদিক করবেন না। আর পাইলট রান করছে। টাটা, গুড মর্নিং, সবাই রেডি? চলো টাটা। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেবু তো সবার আদরের, সবাইকে সাথে নিলাম। আর আমরা পৌঁছে যাব হাওড়া রেল স্টেশন। তাহলে পাইলট রেডি, আপনারাও রেডি, সিট বেল্টটি ধরে বসবেন, দর্শন নেবে, প্রণামও করে নিন। আর যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম এক্সাইড মোড় হয়ে আমরা পৌঁছে যাচ্ছি হাওড়া রেল স্টেশন। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। একবার না বারবার বলতে হবে আইলাভ কলকাতা। বাংলায় বলছি, Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, সবাই ভালোবাসে আমাদের শহর কলকাতা। আর পৌঁছে গেলাম ইডেন গার্ডেন, দর্শন নিন, সাথে রয়েছে আকাশবাণী ভবন। তাহলে সব কিছু দর্শন পরিক্রমায় চলছে সকাল সকাল। আর পৌঁছে গেলাম আমরা হাওড়া ফুল মার্কেট। লেফট সাইড বাঁ দিকটা একটু দর্শন নিন। আর নিচে রয়েছে বহু পাইকারি মার্কেট, হোলসেল। আর আইলাভ হাওড়া ব্রিজ, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি হাওড়া ব্রিজ। দেবু একা না, সবাইও ভালোবাসে। আর সাথে আমরা পৌঁছে যাবো Howrah rail station. I love Howrah rail station. আমার ডান দিক বাঁ দিক সব কিছুই, bus lane, taxi lane, private car, সব কিছুর সাথে আমাদের পাইলট দাদাভাইরা রয়েছেন, জাস্ট ফাটাফাটি। আর সাথেও পৌঁছে গেলাম হাওড়া রেল স্টেশন। আর আপনারা আসলে গাড়ি পার্কিংয়ে সব কিছুর ব্যবস্থাও রেখেছে, সব কিছু টিকিট কাউন্টার দাদা ভাইদের সাথে আলোচনা করে নেবেন। সবাইকে Debu kolkata pilot জানাই স্বাগতম কলকাতা।
গুড মর্নিং, সুপ্রভাত। Welcome sir, sir, ma'am, Radhe Radhe, Radhe Radhe. আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনি হ্যাপি, দেবু হ্যাপি। স্যার, কতদিন দিয়ে আসা হচ্ছে উত্তরবঙ্গ?
নর্থ বেঙ্গল থেকে।
নর্থ বেঙ্গল থেকে। আর আমরা এখন আছি কলকাতা থেকে, হাওড়া রেল স্টেশন। আর সবাই একবার বলে দাও, আইলাভ কলকাতা, আইলাভ কলকাতা। বাংলায় বলে দিচ্ছি, চলো চলো সবাই, tata tata tata, Radhe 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 Radhe. সবাইকে সাথেও নিলাম, আর সবাই বলো রাধে রাধে। আজকের দিনটি সবার শুভ। আবারও পাইলট রান করছে, সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না। আমাদের শহর কলকাতা পৌঁছেও গেলাম, এটি রেড রোড। আপনারা সব কিছু কলকাতার অনুষ্ঠান প্রোগ্রাম মানে বুঝতে পারছেন, দুর্গাপুজোর কার্নিভেল থেকে শুরু করে 15 আগস্ট সব কিছুই আপনারা দর্শন উপভোগ করেন। আর আবারও আমরা পৌঁছে গেলাম, বাঁ দিকটা লক্ষ্য দিন, গড়ের মাঠ ময়দান। এক কথায় আমার ডান দিক বাঁ দিক রয়েছে রেসকোর্স মাঠ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতার জাস্ট সব মিলে মিশে আমরা এক আকার। আবারও পৌঁছে গেলাম আমার আপনার সবার ভালোবাসার, দেবু তো সবার আদরের। আর সবাই দর্শন নিন, সবাই আমরা মিলেমিশে একসাথে। সবাইকে জানাই গুড আফটারনুন, শুভ দুপুর। আর সবাইকে আমরা সাথেও নিলাম, সাথে দেবু একা না। আর মা গঙ্গার দর্শন, মা মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। না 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 না, মানুষ মানুষের জন্যে একটু বাকিটা আপনারা গেয়েও নিন আর উপভোগ করুন। পাইলট পাইলট না, পাইলট হয়ে গেছে ক্যাপ্টেন। আর সবাইকে জানাই শুভ দুপুর। বাঙালিয়ানা দুপুরে খাওয়া দাওয়া আর বিশ্রাম। তাহলে পাইলট বিশ্রাম, চলো। সবাইকে জানাই Debu Kolkata pilot good afternoon. আর আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়, শহর কলকাতা। আর আমরা চলে এসেছি, এটি হলো আমাদের কলকাতা মানে ধর্মতলা। আর এদিকটা দেখে নিন, পিয়ারলেস হোটেল, জাস্ট পাশেই আছে নিউ মার্কেট আর গ্র্যান্ড হোটেল। চলো, কলকাতা আমার আপনার সবার ভালোবাসার শহর। একবার না বারবার বলতে হবে আইলাভ কলকাতা। বাংলায় বলছি, দেবু কলকাতাকে ভালোবাসে। কলকাতা আমি তোমাকে ভালোবাসি। আর দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই পৌঁছে গেছি ধর্মতলা। আইলাভ কলকাতা, কলকাতা। একবার না বারবার চলে আসতে হবে। আর এদিকে চলে গেলে ধর্মতলা বাস স্ট্যান্ড, আর স্ট্রেট চলে গেলে দেখতে পাচ্ছেন তো সেন্ট্রাল এভিনিউ মানে বাগবাজার, শ্যামবাজার আপনারা যেতে পারবেন। দেশে দেশের মিষ্টি বাঙালিয়ানা, হাম হাম হাম। তাহলে সবাইকে জানাই। আর দেখছো তো, হ্যাঁ, হ্যাঁ, সব টাটা টাটা। টাটার সাথে সবাইকে সাথেও নিলাম। আর দেবু একা না, পুরো টিম পরিবার কলকাতা টাটা। আমরা রওনা দিলাম দীঘা আর পৌঁছে গেলাম কোলাঘাট। একটু দেখেও নেবেন। আর জাস্ট লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব মিলিয়ে ফাটাফাটি আর শুরু হয়ে গেছে। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি। রাতে আমাদের সাথে থাকতে হবে। আইলাভ দীঘা, আমি তোমাকে ভালোবাসি দীঘা। যেমন কথা তেমন কাজ। ফাইনালি আমরা পৌঁছেও গেলাম আইলাভ দীঘা। আর জাস্ট রাতও হয়ে এসছে, তাহলে সবাই বুঝতে পারছেন রাতে ডিনার, লাঞ্চ আর ভেজ নন ভেজ সব মিলে মিশে একাকার। শুভরাত্রি, আইলাভ দীঘা। দেবু একা না, আমরা সবাই চলে এসেছি। আর শুভরাত্রিটা সবাইকে জানাই শুভরাত্রির। এখানে আপনারা রাইড আর সব কিছু করে দেওয়ার সাথে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব মিলেমিশে ফাটাফাটি। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই পৌঁছে গেলাম আইলাভ দীঘা। আমি বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি দীঘা। আর দেবু একা না, সবাই একসাথে। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে, পাশে আছে Debu kolkata pilot।